Copa আমেরিকায় আজ কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। এই ম্যাচে প্রথম হাফ টাইমের ভিতরে বারো মিনিটের সময় এগিয়ে গিয়েছিল ব্রাজিল, কিন্তু হাফ টাইমের এক্সট্রা সময়ের যখন শেষ মুহূর্তে চলে এসেছে তখন কিন্তু কলম্বিয়া একটি গোল করে বসে, ফলে একে একে সমতায় থাকে। সেকেন্ড হাফ টাইমেও সেম বিষয় হয়ে দাঁড়িয়েছে, দুই দলে দারুণভাবে আক্রমণ করে কিন্তু কোনো দলই গোল করতে পারেনি, ফলে খেলা শেষ পর্যন্ত একে একে ড্র হয়ে যায়। এই ম্যাচে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে যায় লাস্টের দিকে। এক্সট্রা সময় যখন দেয় তখন প্রায় শেষের পর্যায়ে ব্রাজিল একটি কর্নার পেয়েছিল, কিন্তু রেফারি কর্নার না দিয়ে খেলা বন্ধ করে দেয়। বিষয়টি মেনে নিতে পারেনি ডরিভাল জুনিয়র এবং ব্রাজিল সমর্থকরা। সবাই এই বিষয়টা নিয়ে কিন্তু চিল্লাচিল্লি করতেছিল এবং রেফারির বিরুদ্ধে অভিযোগ করেছিল, কিন্তু রেফারি কোনোভাবে বিষয়টিকে দেখেনি, সে তার সিদ্ধান্তে অটল ছিল। তাই বলাই যায় রেফারি আজকে কলম্বিয়ার পক্ষেই রায় দিয়েছে। তো ভিউয়ার, এই বিষয়টিকে আপনি কীভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।